ইউরোর ধ্রুপদী Final ঘিরে বিভক্ত গোটা Football বিশ্ব। প্রথম দল হিসেবে স্পেনের চতুর্থ নাকি ইংলিশদের প্রথম, সেটাই আপাতত বড় প্রশ্ন। আনুষ্ঠানিকভাবে প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে মধ্যরাত পর্যন্ত। অবশ্য এত ধৈর্য আছেই বা কজনের, তাই তো আগে থেকেই এই রোমাঞ্চকর Final ঘিরে ভবিষ্যৎবাণী করা হচ্ছে নানা মহলে। প্রেডিকশনের নানান উপায় থাকলেও জার্মানির এই ল্যাব ছাড়িয়ে গেছে সবকিছুকে। Final কে জিতবে তা জানতে এখানে ব্যবহার করা হয় ইকোলাই ব্যাকটেরিয়াকে। পেট্রি ডিশে Football পিচের অবয়ব তৈরির পর একপাশে ইংল্যান্ড আর অন্য প্রান্তে রাখা হয় স্পেনের পতাকা। সেখানে থাকা কোলাই ব্যাকটেরিয়ার বেশিরভাগ জমা হয় ইংল্যান্ডের ডি বক্সে। এক্সপেরিমেন্টের এমন ফলাফল দিয়ে ধারণা করা হচ্ছে ফাইনালে শেষ হাসি হাসবে স্প্যানিয়ার্ডরা।
Also wir lagen tatsächlich bis zum Viertelfinale richtig, bis zum entscheidenden Spiel Deutschland gegen Spanien.
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ফাইনালে কিছুটা হলেও এগিয়ে থাকবে স্প্যানিয়ার্ডরা, কারণ আমরা দেখলাম স্প্যানিয়ার্ডসের তুলনায় কিছুটা হলেও বেশি bacteria জমা হয়েছে ইংল্যান্ডের ডি বক্সে।
Da hatten die Mikroben und ich, wir hatten uns auseinandergelebt sozusagen. Ich hatte eher auf Sieg für Spanien getippt, die Mikroben auf Sieg für Deutschland.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অবশ্য কেবল জার্মান ব্যাকটেরিয়া নয়, নিজ দেশের পেঙ্গুইনদেরও পাশে পাচ্ছে না ইংলিশরা। হ্যারিকেনদের ভাগ্যে কি আছে তা জানতে একটা প্রেডিকশন গেমের আয়োজন করা হয় লন্ডন জুতে। স্পেন নাকি ইংল্যান্ড, সে প্রশ্নের উত্তর জানতে কয়েক সেকেন্ড সময় নেয় এই হাম্বলের জাতের পেঙ্গুইন। প্রাণীকুলকে পাশে না পেলেও ফাইনালে নামার আগে পরিসংখ্যানকে ঠিকই পাশে পাচ্ছে গ্যারেথ সাউথগেটের দল। মুখোমুখি সাক্ষাৎ কিংবা গোল দেয়ার হিসেবে স্পেনের চেয়ে বেশ এগিয়ে থ্রি লায়ন্স। সাব্বির মিথুন, সময় সংবাদ।